আল্লাহ, এত সুন্দর বাড়ি দেখি আমার জানটা পরানটা একদম জায়গাতে নাই। এরকম একটা বাসা হইলে আমার কি হইতো লাইফে, আর কিছুই প্রয়োজন নাই। ও, সেই বাসা রে বোন।
এটা সৌদির বাসা।
এখানে যদি একটা বাসা নিয়ে আসতে পারতাম। ও হো হো হো। তো বাইরে সাইডে এত সুন্দর, আর ভিতরেটা কেমন হবে এটা তুমি ইমাজিনেশন করো।
এগুলো ওই যে এই চন্দ্রমুখীর বাসার মতো লাগে। জানি গান আছে। আমি যে এটাতে যাইয়া হাইজা মাইজা শয়তানের মতো লাগছে, জিনে নাচে। কিন্তু মানে কামের সেমনি বুঝলো? জানলা জানলা খুলে দিতে কাম শুনবে হবে না।
শুধু গান গেয়ে পরিচয়, পরিচয়। ও, ও, সেই বাড়ি রে। আর জাস্ট ভিউ দেখো, কত সুন্দর লাগতেছে। ও, এটাই আমি বলতে চাইতেছি। ও, সেই রে বইন রে বইন। হাই রে বইন, আরে, তো সুন্দর বাড়ি। হ্যাঁ, গ্রামের চাচাতো বোন যখন শহরে আসবে।